হাই এভরিওয়ান, আমরা সকলেই জানি যে তৃতীয়বার ভারতের প্রধানমন্ত্রী হলেন নরেন্দ্র মোদী। তাই আমরা এই ভিডিওটিতে দেখব যে নরেন্দ্র মোদীর থ্রি পয়েন্ট জিরো তৃতীয়বারের মন্ত্রিসভায় কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন। মোদীর নেতৃত্বে গঠিত তৃতীয়বারের সরকারের তিরিশ জন পূর্ণমন্ত্রী, স্বাধীন দায়িত্বে পাঁচ প্রতিমন্ত্রী ও ছত্রিশ জন প্রতিমন্ত্রী রয়েছেন। মোট একাত্তর জন মন্ত্রীকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু শপথ শপথ পাঠ করান নয় ছয় দু হাজার চব্বিশ রবিবারে। তো চলো দেখে নেওয়া যাক বিভিন্ন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীদের। ক্যাবিনেট মন্ত্রী, Ministry of Personnel, Public Grievances and Pensions, Department of Atomic Energy, Department of Space, অর্থাৎ কর্মী, জন অভিযোগ ও পেনশন মন্ত্রণালয়, পারমাণবিক শক্তি বিভাগ, মহাকাশ বিভাগ। দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। লোকসভা আসন হচ্ছে Varanasi, Uttar Pradesh. Ministry of Home Affairs, Ministry of Cooperation, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সমবায় মন্ত্রণালয়, অমিত শাহ। লোকসভা আসন Gandhinagar, Gujarat. Ministry of Defence, প্রতিরক্ষা মন্ত্রণালয়, রাজনাথ সিং। লোকসভা আসন Lucknow, Uttar Pradesh. Ministry of Road Transport and Highways, Ministry of Chemicals and Fertilizer, অর্থাৎ সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রণালয়, রাসায়নিক ও সার মন্ত্রক, নীতিন গডকরি। লোকসভা আসন Nagpur, Maharashtra. Ministry of Health and Family Welfare, অর্থাৎ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, Jagat Prakash Nadda. Ministry of Agriculture and Farmer Welfare, Ministry of Rural Development, অর্থাৎ কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রণালয়, গ্রামীণ উন্নয়ন মন্ত্রক, শিবরাজ সিং চৌহান। লোকসভা আসন Vidisha, Madhya Pradesh. Ministry of Finance, Ministry of Ministry of Corporate Affairs, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়, কর্পোরেট বিষয়ক মন্ত্রণালয়, নির্মলা সীতারামন। এই নির্মলা সীতারামন রাজ্যসভার সংসদ সদস্য, লোকসভা ভোটে লড়েনি। মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্স, পররাষ্ট্র মন্ত্রণালয়, Subrahmanyam Jaishankar. Ministry of Housing and Urban Affairs, Ministry of Power, অর্থাৎ আবাসন ও নগর বিষয়ক মন্ত্রক, বিদ্যুৎ মন্ত্রণালয়, মনোহর লাল খট্টর। লোকসভা আসন হরিয়ানার Karnal. Ministry of Heavy Industries, Ministry of Steel, অর্থাৎ ভারী শিল্প মন্ত্রণালয়, ইস্পাত মন্ত্রণালয়, জেডিএস নেতা এইচ ডি কুমারস্বামী। লোকসভা আসন কর্ণাটকের মান্ড্য।
Ministry of Commerce and Industry অর্থাৎ বাণিজ্য ও শিল্প মন্ত্রণালয় পীযূষ গোয়াল, লোকসভা আসন মুম্বাই উত্তর লোকসভা। মিনিস্ট্রি অফ এডুকেশন শিক্ষা মন্ত্রণালয় ধর্মেন্দ্র প্রধান, লোকসভা আসন উড়িষ্যার Sambalpur. Ministry of Micro Small and Medium Enterprises অর্থাৎ ক্ষুদ্র ক্ষুদ্র ও মাঝারি উদ্যোগ মন্ত্রক জিতন রাম মাঞ্ঝি, লোকসভা আসন বিহারের Goa. Ministry of Panchayati Raj, Ministry of Fisheries, Animal Husbandry and Dairying অর্থাৎ পঞ্চায়েতি রাজ মন্ত্রক, মৎস্য পশুপালন ও দুগ্ধজাত মন্ত্রক লালন সিং, লোকসভা আসন বিহারের Munger. Ministry of Ports, Shipping and Waterways অর্থাৎ বন্দর, নৌ পরিবহন ও জলপথ মন্ত্রক সর্বানন্দ সোনোয়াল, লোকসভা আসন আসামের Dibrugarh. Ministry of Social Justice and Empowerment সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রক বীরেন্দ্র কুমার, লোকসভা আসন মধ্যপ্রদেশের টিকমগড়ে। মিনিস্ট্রি অফ সিভিল এভিয়েশন বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক কিঞ্জুরাপু রামমোহন নাইডু, লোকসভা আসন অন্ধ্রপ্রদেশের Srikakulam. Ministry of Consumer Affairs, Food and Public Distribution, Ministry of New and Renewable Energy ভোক্তা বিষয়ক মন্ত্রক, খাদ্য ও জনসাধারণের বন্টন, নতুন এবং পুনর্বিকরণযোগ্য শক্তি মন্ত্রণালয় প্রহ্লাদ যোশী, লোকসভা আসন Dharwad, Karnataka. Ministry of Tribal Affairs আদিবাসী বিষয়ক মন্ত্রক জুয়াল ওরাম, লোকসভা আসন Sundargarh, Orissa. Ministry of Textile বস্ত্র মন্ত্রক গিরিরাজ সিং, লোকসভা আসন বিহারের বেগুসরায়ে। Ministry of Railways, Ministry of Information and Broadcasting, Ministry of Electronics and Information Technology অর্থাৎ রেল মন্ত্রক, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, ইলেকট্রনিক্স এবং তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় Ashwini Vaishnaw. Ministry of Communication, Ministry of Development of North Eastern Region যোগাযোগ মন্ত্রক, উত্তর পূর্ব অঞ্চলের উন্নয়ন মন্ত্রক জ্যোতিরাদিত্য সিন্ধিয়া, লোকসভা আসন Guna, Madhya Pradesh.
Ministry of Tourism, Ministry of Culture, পর্যটন মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়, গজেন্দ্র সিং শেখাওয়াত, লোকসভা আসন Jodhpur, Rajasthan. Ministry of Women and Child Development, মহিলা ও শিশু উন্নয়ন মন্ত্রক, অন্নপূর্ণা দেবী, লোকসভা আসন কোডারমা, ঝাড়খণ্ডে। Ministry of Parliamentary Affairs, Ministry of Minority Affairs অর্থাৎ সংসদীয় বিষয়ক মন্ত্রণালয়, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রক, কিরেন রিজিজু, লোকসভা আসন Tapir Gao, Arunachal Pradesh. Ministry of Labour and Employment, Ministry of Youth Affairs and Sports অর্থাৎ শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়, মনসুখ মান্ডাভিয়া, লোকসভা আসন Porbandar. Ministry of Coal, Ministry of Mines, কয়লা মন্ত্রক, খনি মন্ত্রণালয়, জি কিষান রেড্ডি, লোকসভা আসন সেকেন্দ্রাবাদ। মিনিস্ট্রি অফ জলশক্তি, জলশক্তি মন্ত্রক, চন্দ্রকান্ত রঘুনাথ পাতিল, লোকসভা আসন Navsari, Gujarat. Ministry of Food Processing Industries, খাদ্য প্রক্রিয়াকরণ শিল্প মন্ত্রক, চিরাগ পাসওয়ান, লোকসভা আসন Hajipur, Bihar. Ministry of Environment and Forest, পরিবেশ ও বন মন্ত্রক, Bhudev Yadav. Minister of Petroleum and Natural Gas, petroleum ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী। তো এই ছিল Narendra Modi three point zero তৃতীয়বারের মন্ত্রিসভায় কে কোন মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তার তার তালিকা। যদি এই ভিডিওটির পিডিএফ পেতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দেবে এবং এই চ্যানেলে যদি নতুন হও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী ভিডিওর জন্য। Thanks for watching.